অনন্ত মেহেদি পাতা দেখেছ ওপরে সবুজ ভিতরে রক্তাক্ত লাল নিজেকে আজকাল বড় বেশি মেহেদি পাতার মতো মনে হয় ওপরে আমি অথচ ভেতরে কষ্টের যন্ত্রণার এমন সব বড় বড় গর্ত যে তার সামনে দাঁড়াতে নিজেরই বড় ভয় হয় অনন্ত তুমি কেমন আছো বিরক্ত হচ্ছ না তো ভালোবাসা যে মানুষকে অসহায় করে দিতে পারে সেদিন তোমাকে দেখার আগে পর্যন্ত আমার জানা ছিল না তোমার উদ্দাম ভালোবাসার তুতি জ্বালিয়ে পড়িয়ে ছাড়খাড় করে দিয়েছে আমার ভেতর আমার বাহির আমারই হাতে গড়া আমার পৃথিবী অনন্ত যে মিথিলা সুখী হবে বলে ভালোবাসার পূর্ণ চন্দ্র গিলেখে ভিজা মেঘের মতো উঠতে উঠতে চলে গেল আজন্মশূন্য শূন্য অনন্তকে আরো শূন্য করে দিয়ে তার মুখে এসব কথা মানায় না আমি জানি কিন্তু আমি আর এভাবে এমন করে পারছি না আমার চারদিকে দেয়াল জুড়ে থই থই করছে আমার স্বপ্ন খুনের রক্ত উদাস দুপুরে বাতাসে শীষ দেয় তোমার সেই ভালোবাসা পায়ে পায়ে ঘুরে ফেরে ছায়ার মতন তোমার স্মৃতি আমি আগলাতেও পারি না আমি ফেলতেও পারি না সুখী হতে চেয়ে এখন দেখি দাঁড়িয়ে আছি তোমার সামনে দাঁড়ানোর কোনো যোগ্যতাই আজ আমার অবশিষ্ট নেই তবু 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 তুমি একদিন বলেছিলে ভেজা মেঘের মতো অবোজ আকাশে উঠে উঠতে উঠতে জীবনের সুতোয় টান পরে যদি কখনো চলে এসো চলে এসো বুক পেতে দেব আকাশ বানাবো আর হাসনু হেনা ফুটাবো সুতোয় আমার টান পড়েছে অনন্ত তাই আজ আমার সব কিছু আমার এক জেদ তুমি হিংসুখী হওয়ার অলিক স্বপ্ন সব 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 কিছু সব কিছু জলাঞ্জলি দিয়ে আমি তোমার কাছে নত জানো আমায় তোমাকে আরেকবার ভিক্ষে দাও কথা দিচ্ছি তোমার অমর্যাদা হবে না আর কখনো অনন্ত আমি জানি এখন তুমি একলা পাশান কষ্ট নিয়ে ঘুরে বেড়াও প্রচন্ড এক অভিমানে ক্ষণে ক্ষণে গর্জে ওঠে অগ্নিগিরি কেউ জানে না আমি জানি কেন তোমার মনের মাঝে মন থাকে না ঘরের মাঝে ঘর থাকে না উঠোন জরা উপর কলস তুলসী তলের ঝরা পাতা কুয়োতলার শূন্য বালতি বাসন কোষণ পূর্ণিমার আমাবর্ষা একলা ঘরে এই অনন্ত একা একা শুয়ে থাকা কেউ জানে না আমি জানি কেন তুমি এমন করে কষ্ট পেলে সব হারিয়ে বুকের তলের কেন তুমি নষ্ট হলে কার বিহনে চুপি চুপি ধীরে ধীরে কেউ জানে না আমি জানি আমি জানি অনন্ত আগামী শনিবার ভোরের ট্রেনে তোমার কাছে আসছি আমায় আর কিছু না দাও অন্তত শাস্তিটুকু দিয়েও ভালো থেকো তোমারই হারিয়ে যাওয়া মিথিলা